আপনারা আমার চ্যানেল দেখছেন, এটা TS Entertainment. এই চ্যানেলটায় এখানে গিয়ে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবার বাটনটা এইভাবে ক্লিক করবেন, ঠিক আছে? নানা রকম তথ্য দেওয়া হয়ে থাকে, সব রকম আপনারা দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর যেটা হচ্ছে আলোচনা, আজকে আলোচনার মূল বিষয়, সামনেই দুর্গাপুজো, মা আসছে। এবার মা আসছে কিভাবে, কেমন করে, এটাই প্রশ্ন আমার, আপনার, সবার। তো সেই জায়গায় দাঁড়িয়ে শাস্ত্র মতে পঞ্জিকা দেখে যা জানা গেছে, মা এবার আসছে পালকিতে। পালকিতে প্রতিবারই আসে, কিন্তু প্রতিবারের ধরনটা আলাদা থাকে। কোনোবার গজে আসে, পালকিতে যায়, ঠিক আছে? তো সুতরাং সেটা বড় ব্যাপার নয়। তো এবার মা আসছে হচ্ছে পালকিতে। পালকিতে আসা মানে শাস্ত্র অনুসারে যেটা দেখা গেছে, মানে চারিদিকে মহামারী, দুর্যোগ, বন্যা, অলরেডি তার সাক্ষীটা সবাই পেয়ে গেছে। আবার সামনেই আবার একটা ঝড় আসছে শোনা যাচ্ছে। আর মা যতদিন থাকবে, তারপরে মার চলে যাওয়ার সময় মা যাচ্ছে ঘোড়ার পিঠে করে, মানে ঘোড়ায় চড়ে। সেখানে হচ্ছে আমাদের কি ক্ষয়ক্ষতি হবে সেটারও একটা ব্যাপার আছে। ক্ষয়ক্ষতি বলতে গেলে কি, অলরেডি আপনারা দেখতেই পেয়েছেন, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে জিডিপি, মানে এতে দেশের ক্ষতি, অর্থ সংকট, ঠিক আছে? অলরেডি মা তার মানে গমনে তা বুঝিয়ে দিয়েছেন সকলকে, আসা এবং যাওয়া নিয়ে।
তো সুতরাং এই আলোচনাতেই আজকে এসেছিলাম লাইভে। সচরাচর আমি লাইভে আসি না, খুব কম লাইভে আসি, ঠিক আছে। আপনারা যদি আমার ভিডিওটা এইভাবে দেখতে থাকেন, দেখবেন অনেক ভিডিওই আছে অনেক রকম, কারণ আমার চ্যানেলে নিউজ আমি সচরাচর দিয়ে থাকি আপনাদের স্বার্থে, যাতে আপনারা প্রতিদিনের খবর সঠিক সময়ে পান। আশা করি আপনাদের খারাপ লাগবে না, মানে আপনারা নিরাশ হবেন না আমার চ্যানেলটা দেখলে। তো দেখতে থাকুন, এইভাবে আমার সাথে জুড়ে থাকুন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভিডিওটি ছড়িয়ে দেবেন সকলের মাঝে। আপনিও জানেন এবং অন্যকে জানার সহযোগিতা করে দিন, ঠিক আছে।
সুযোগ করে দিন,
তো আর বেশি কিছু বলে আপনাদের
সময় নষ্ট করবো না।
সময় নষ্ট করব না,
তোর ভিডিও ভালো লাগে না বুঝে গেছি,
ঠিক আছে। এরকম বলিস না, লাইভে বলছি, ঠিক আছে। ইমপ্রেশন একটা খারাপ জন্ম দেয়, ঠিক আছে।
তাহলে সময় নষ্ট করবো না কথাটা কেন বলবি?
অবশ্যই, মানে আপনারা হয়তো আমার কথা নাই খারাপ মানে ভালোই লাগতে পারে, ঠিক আছে, ভালো যাই হোক, ঠিক আছে।
খারাপ লাগে।
তো দর্শকরা বোঝে যে আমি কি বলতে চাইছি, ঠিক আছে,
হ্যাঁ।
দর্শক জানে। তো আর বেশি কিছু বলবো না, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর এইভাবেই আমার সাথে হাতে হাত মিলিয়ে একসাথে চলতে থাকবেন। ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ করছি।